আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দুবাইতে দুই হাজার ট্যাক্সি driver ও বাইক রাইডার লাগবে, যার নিউজ আপনারা দেখে থাকবেন সময় টিভি, এখন T V, D B C news, Jamuna T V, R T V, A T N Bangla সহ অসংখ্য টিভি চ্যানেলে এবং অসংখ্য পত্রিকায় আপনারা পাবেন। তার মধ্যে the Daily Ittefaq, Bangla Tribune, Rising B D, প্রতিদিনের সংবাদ, বাংলাদেশ প্রতিদিন, Samakal, R T V news online, Sunna B D, Sukhobor dot com, এরপরে Dhaka post, Bangla news twenty four, the Bangladesh moment, প্রতিদিনের বাংলাদেশ, কালবেলা, এইরকম অসংখ্য নাম করা পত্রিকাগুলোতেও আপনি এই নিউজটা পাবেন যে বাংলাদেশ থেকে অসংখ্য কর্মী দুবাইতে যাবে, এই নিউজটি করেছে। আর এই কাজের ডিমান্ড পেয়েছি আমরা, এটা আপনারা অবশ্যই নিউজগুলো দেখেই বুঝে গিয়েছেন যে মাননীয় মন্ত্রী এবং দুবাই যে কনসুলেট জেনারেল, পাশাপাশি আরটিএ কোম্পানির পরিচালক সবাই একসাথে আমাদের ডিমান্ডটি তুলে দিচ্ছেন। তো দুবাইয়ের এই কাজটি আমরা কিন্তু দীর্ঘ প্রায় চার বছর যাবত করে আসছি এবং এখানে এই কোম্পানিতে আমাদের অসংখ্য কর্মী রয়েছে, তারা ভালো আছে, সবাই লাখ টাকায় কাছাকাছি এবং কেউ লাখ টাকার উপরে ইনকাম করে। তো আপনি যদি এই কাজে যেতে চান তাহলে কোনো তৃতীয় পক্ষ ছাড়া সরাসরি অফিসের মাধ্যমে সরকারি সিস্টেমে এই কোম্পানিতে যেতে পারবেন। যেতে হলে চলে আসতে হবে আমাদের অফিসে, B I C global R L two five five six. R L হচ্ছে রিক্রুটিং এজেন্টস লাইসেন্স। তো যাদের আর এল আছে তারাই শুধুমাত্র জনশক্তি রপ্তানি করতে পারে বিদেশে। তো আমরা আর এল যুক্ত এজেন্সি। তো যারা এই কাজে যেতে চাচ্ছেন তারা কোথাও ঘোরাফেরা না করে সরাসরি একদম অফিসের মাধ্যমে আপনি যেতে পারবেন এই সংযুক্ত আরব আমিরাতের এই কোম্পানিগুলোতে। আর এই কোম্পানিতে যেতে হলে আগামী তিনে জুলাই বুধবার সরাসরি চলে আসতে হবে আমাদের অফিসে। দর্শক, এই কোম্পানির ডেলিগেট আসবে আগামী তিনে জুলাই বুধবার। তো আপনারা যারা এই কোম্পানিতে সরকারি সিস্টেমে কাজে যেতে চান, বুধবার সরাসরি আপনাদের পাসপোর্ট এবং ছবি নিয়ে আমাদের অফিসে এসে ডেলিগেটের মাধ্যমে ইন্টারভিউ দিতে হবে। ইন্টারভিউ দেওয়ার পরে, ইন্টারভিউতে টেকার পরে আপনি এই কোম্পানিগুলোতে যেতে পারবেন। সুতরাং দেখা হচ্ছে তিনে জুলাই বুধবার।
বেকার মুক্ত ও সমৃদ্ধ বাংলাদেশ গড়ার স্বপ্নযাত্রায় Visa Information, your trusted visa partner.